বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চীনের প্রভাব আরও এক ধাপ এগিয়ে গেল। সম্প্রতি চীন ঘোষণা দিয়েছে, তারা ডাব্লিউএইচওতে পাঁচশো মিলিয়ন ডলারের অনুদান দিচ্ছে। এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্র স্বাস্থ্য সংস্থার অর্থায়নে কিছুটা পিছিয়ে পড়েছে এবং বিশ্বজুড়ে সংস্থাটির নেতৃত্ব ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অনুদানের অর্থনৈতিক তাৎপর্য যেমন রয়েছে, তেমনি কূটনৈতিক ইঙ্গিতও গভীর। প্রশ্ন হচ্ছে, এই অনুদান কি কেবল মানবিক সহায়তা, নাকি এর আড়ালে রয়েছে বৃহৎ রাজনৈতিক কৌশল? বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো একটি আন্তর্জাতিক সংস্থায় অর্থায়নের মাধ্যমে চীন নিজেদের বৈশ্বিক অবস্থান আরও শক্তিশালী করতে চাইছে, বিশেষ করে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার মতো অঞ্চলে, যেখানে স্বাস্থ্য খাতে চীনের দখল ক্রমেই বাড়ছে। মার্কিন যুক্তরাষ্ট্র অতীতে WHO এর সবচেয়ে বড় অর্থদাতা ছিল, কিন্তু কোভিড নাইন্টিন মহামারীর সময় WHO এর ভূমিকা নিয়ে ট্রাম্প প্রশাসনের অসন্তোষের কারণে যুক্তরাষ্ট্র এক পর্যায়ে তাদের অর্থায়ন কমিয়ে দেয়। এই শূন্যস্থান পূরণে চীনের এই পদক্ষেপ অনেককেই ভাবিয়ে তুলছে। WHO কি এখন আর নিরপেক্ষ আন্তর্জাতিক প্রতিষ্ঠান, নাকি বৈশ্বিক প্রভাব বিস্তারের এক নতুন মঞ্চ? তবে সমালোচকরা বলছেন, অনুদান বড় কথা নয়, বড় কথা হচ্ছে স্বচ্ছতা ও দায়িত্বশীলতা। চীনের অভ্যন্তরীণ স্বাস্থ্যনীতির সীমাবদ্ধতা এবং তথ্য গোপনের ইতিহাস সামনে রেখে অনেকেই আশঙ্কা করছেন, এই অনুদান পরোক্ষভাবে WHO এর সিদ্ধান্ত প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। বিশ্ব স্বাস্থ্য নিরাপত্তার এই স্পর্শকাতর সময়ে চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতা কেবল অর্থনীতিতে সীমাবদ্ধ নেই, এটি ছড়িয়ে পড়েছে স্বাস্থ্যনীতিতেও। আর WHO এর মতো একটি সংস্থার ভাগ্য নির্ধারিত হচ্ছে এখন এই অর্থনৈতিক কূটনীতির হাত ধরে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।